বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকালে সুস্থ এবং সবল আছেন। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি আল্লাহ আমাদের জন্য এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। আজকে আমি ফ্রোজেন করা তো আমাদের শেষই হয় না। মেয়েরা, আমরা মেয়েরা চাইলে সব কিছুই করতে পারি, সংসারকে ধ্বংস করতে পারি, আবার সংসারকে সোনার মতনও করতে পারি। সবটাই আমরা মেয়েরা করতে পারি। একটা মেয়ের কারণে একটা সংসার ধ্বংস হয়ে যায়, আবার একটা মেয়ের কারণে একটা সংসার সুখীতে ভরে যায়। আমরা মেয়ের ইচ্ছেগুলো সব কিছুই করতে পারি। মেয়েদের মোটা ইনকামে মেয়েদের কিন্তু সুখী হয় না, রমণীর গুণে মেয়েদের সংসার সুখী হয়। একটা কথা আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে, নাকি সংসার সুখী হয় মোটা ইনকামে? মানে দুটোটাই প্রয়োজন আছে। আমার ইনকাম যদি না থাকে আমি কিভাবে সংসার, মানে আমার কাছে টাকাটা এনে দেবো, ওই টাকাটা আমি সেভ করব অথবা কিছু একটা করবো, তো আমি গুণবতী হব কীভাবে? আমার দুটোটাই প্রয়োজন আছে। খালি আমার গুণবতী থাকলেও হইব না, আবার আমার মোটা ইনকাম থাকলেও না, আমার দুটোটাই প্রয়োজন আছে। আর আমরা একটা ইচ্ছে করলে আমরা মেয়েরা সব কিছুই করতে পারি। দেখেন আমাদের এই যে শীতের এত সুন্দর সুন্দর সবজি যাইতাছে, ফ্রোজেন করা শেষ হয় না। আমরা যারা ইউটিউবার আছে, প্রত্যেক ইউটিউবার এখন ব্যস্ত সবজি ফ্রোজেন করা নিয়ে। কেউ মানে অনেকে অনেক সবজি, কিন্তু ফ্রোজেন করা আমাদের শেষ হয় না। মানে ফ্রিজ ভরে ফেলাইছি ফ্রোজেন করতে করতে, তাও শেষ হয় না। মানে আমরা মেয়ের এরকম। আর না আমি জানি না কার কেমন, আমার না কয়েকদিন পর পর একদিন ঝুঁকে, যখন সবজি ফ্রোজেন করবো ফ্রোজেন করবো, ঘর সাজাতে ইচ্ছা করলে ঘর সাজাবো, কাপড় চোপড় কেনার ইচ্ছা হলে কাপড় চোপড় কিনবো। মানে আমার এক কয়েকদিন পর পর একটা ইয়ে হয়, মানে না জানি না সবার কি এরকম হয়নি, মানে ওই যে বলে না ঝুঁকুটে, আমার এরকম ঝুঁকুটে, মানে যেটা করবো ওটা করবোই। তারপরে এখানে সব ধরনের সবজি এনে সুন্দর করে মানে পরিষ্কার করে রেখে তারপরে আমি একে একে সব সবজিগুলো এখন এই যে এগুলা বড় বড় করে না পিস পিস করে আমি মনে করেন হালকা ভাপ দিব, হালকা ভাপ দিয়ে তারপরে এগুলা ফ্রিজে রাখবো। আর সাইজ মতো পরও কাটা যায়, যে যেভাবে সাইজ রাখা যায়। আর এই টমেটোগুলো কি আমি তো মানে অনেকে কাইটা ফ্রোজেন করেন, আমি না কাইটাও ফ্রোজেন করে আমি বেশিরভাগ এই টমেটোগুলো আমি এমনি কেন আমি এই টমেটোগুলো ব্লেন্ডার করে তারপরে রাখি, মানে ওরকমভাবে ই করি আমি। আর এটা আমি বেশিরভাগ কি রসুন মরিচটা খাই অথবা ডালে দিই, কি তরকারিতে দিই, ভুনা তরকারিতে। কিন্তু ওই যে এই যেভাবে আস্তে আস্তে কাইটা যেতে দেন, আমি মন আমার মনে হয় কি ওইটা না কীভাবে যেন ফুলে উঠে। আমি এভাবে যে যেভাবে করি হয়, কিন্তু আমার এভাবে সহজ হয় এই কারণে আমি টমেটোগুলো ই করে পিস পিস করে কাইটা তারপরে এগুলো আবার আমি পরিষ্কার করছি পানি দিয়ে, পরিষ্কার করে বিচিগুলো ফালাই দিছি। বিচিগুলো ফালাই দেওয়ার পরে তারপরে এগুলো আমি ব্লেন্ড করে মানে ফ্রিজে এগুলো ফ্রোজেন, তারপরে পিস পিস করে কাইটা তারপরে আমি এগুলা ফ্রিজে ফ্রোজেন করব। আমি এভাবে রাখি, কিন্তু আমার এভাবে না সহজ হয় কাজটা। এই যেটা বিটা রেখে দিব, আমার এভাবে কাজটা সহজ হয়। জানি না কে কীভাবে কাজটা, আমার এভাবে কাজ সহজ হয়। এভাবে রেখে দিন, দেখবেন ওই যে ভুনা তরকারিতে একটা মানে এক যখন আপনি রান্না করবেন আগে না, মানে যখন তরকারিতে দেবেন তখন মনে করেন এক প্লেট আগে বের করে ওটা দিতে হইব, এভাবেই করতে। বা আমরা অনেক সময় আসতে কয়েক পিস বের করে তারপরে পরে আস্তে ধীরে ধীরে ওটা দেওয়া যাবে না, ওটা তো গলে যাবে। আর এই যে মেয়েকে এখন আলুর দাম তো অনেক কম, আলুর চিপস মেয়ে খাবে। আমি দুই দিনের চিপসটা বানাইছি, দুই দিন আমার দুইটা ভিডিও আছে। এখানে মেয়ে চিপস খাবে, তখন আমি আবার কি করছি, আর এই যে এভাবে আমি বটি দিয়ে পাতলা করে কাইটে দিছি। মেয়েকে পাতলা করে কাইটে এগুলো রোদ্রে শুকায় তারপর রেখে দিলে অনায়াসে যখন মন চায় তখনই ভেজে। আর মাশাআল্লাহ এগুলো ভাইজা এই বানানে পরে আমার মেয়ে মানে পাঁচ ছয় দিনে শেষ করে ফেলাইছি। আমার আবার কতগুলো এনে বানাইতে হয়েছে, ওই ভিডিওটা সামনে দেখতে পারবেন। এই হয়েছে ওই ভিডিওর ওখানে বলবো না, কিন্তু আমার সব আলুর চিপসগুলো পড়ে গেছে, আর ওগুলো আমি নিতে পারি না, অনেকগুলাই পড়ে গেছে, অল্প কয়েকটা পেয়েছি। আর এই যে আমি ওগুলা ওই যে ফ্রিজে ডিপ করে রাইখা, এই যে এখন আমি চাকু দিয়ে মানে পিস পিস করে কাইটা আবার রাখবো, আবার রাইখা এটা মানে বেশি জমে নাই, হ্যাঁ জমে নেই, এভাবে কাটতে সুবিধা। আর পুরোপুরিভাবে জমে গেলে ওটা কাটতে অনেক কষ্ট হয়ে যায়। এভাবে আমি আর এসব প্রত্যেকটা জিনিস আমি পলি ব্যাগই করে রাখছি আমার হাতের সামনে, আর এত বক্সে রাখা সম্ভব না, কারণ আমার ফ্রিজ হলো ছোটো, আমি এত বক্সে রেখে পারবো না। আর এখানে আমি একটা ওই যে মেয়ের জন্য পেঁয়াজের মতন একটা বানাবো, ফুলকপি, পাতাকপি, ব্রোকলি, আলু সব কিছু মিক্স করে এইটা আবার একটা ডিমও দিব। তো এইটা না খাইতে না অনেক মজা। আর এখানে কর্নফ্লাওয়ারও দিছি, চালের গুঁড়োও দিছি, মানে দোনোটাই মিক্স করছি, আবার বেসনও দিছি, সব ধরনের দিয়ে মানে সন্ধ্যার একটা নাস্তা। কিন্তু এইটা খা দেখেন অনেক মজা হয়। যেহেতু আমি বাহিরে তেমন একটা জিনিস খাই না, মানে যে খাই সামনে পাইলে খাই, আবার খাইও না, নাও না হও না, কিন্তু এটা না যদি ভাইজেই করেন না তো অনেক মজা হয়। আমি আবার বড় বড় করে এভাবে ভাইজে মেয়েকে দিতে আসছি। আর দেখবেন কি আমাদের না এ ওই যে বলে না আমাদের একটা কি সবার ঘরে এমন দেখবেন কি কালো একটা করে আসি এর। আর এই আমগুলো না আমি ফ্রোজেন করে রাখছিলাম, এই আমগুলো এত মিষ্টি, মানে ফ্রোজেন করে রাখার পরে আর এগুলো আমি যে পুরো রমজানেই দেখবেন আমার বেশিরভাগ ইসে আমি জুস করব, কারণ এগুলো আমি এই আমগুলো ফ্রোজেন করে রাখছি। এই আমগুলো আমি বেশি ফ্রোজেন করতে পারিনি, অল্প কয়েকটা আসছে, আর অন্যগুলা ফ্রোজেন করছি যে পুরো রমজানে আমি এগুলা মেয়ে আর আমি জুস খাবো। মানে আমার শরবতটা খাওয়া কম, কিন্তু এই জুসটা খাওয়া হয় বেশি। একটু গুঁড়ো দুধ দিছি আর হালকা একটু চিনি চাই, আমটা অনেক মিষ্টি, মানে এভাবে মেয়ের অনেক পছন্দ।
এভাবে জুস আমি মনে করি পোড়া রমজান যতদিন থাকি, আমি বেশি দিন থাকবো না, রমজানে গ্রামে চলে যাব। তারপরে যেগুলো যখনই আমি থাকি এভাবেই জুস করি। আর আপনার ভাইয়া তো আমার এফে প্রায় অনেক আম পাঠাইছি, ইসে থেকে অনলাইন থেকে অর্ডার করে আমার কাছে না বলে মানে অনেক আম পাঠাইছে। এত আম তো আর মেয়ে মা মেয়ে খাওয়া সম্ভব না। এসে কতগুলো ফ্রোজেন করছি, এমনি যারে দেওয়ার দরকার দিয়েছি সেগুলো। আর এই আমগুলো যেন এত মজা আমরা আগে প্রথমে বুঝি না, লাস্ট আমি সবার মানে বিল করার পর লাস্ট টাইমে কয়েকটা আছে না, ও তখন খাইছি, খাওয়ার পরে এত মিষ্টি কইলাম যে আপনাকে কীভাবে বলবো। তারপরে এই যে মা মেয়ে নিছি, নেওয়ার পর আমরা বলে এসে সব কিছু খাইতাছি। আর মেয়ের আমি অনেক গল্প করতেছি, এখানে খাইতেছি আর গল্প করতেছি। আর আমার পরবর্তী ভিডিও তো অবশ্যই দেখতে পারবেন। আমি এই যে হয়েছে। আর এখানে আমি আলু চিপস করছি, আর হচ্ছে আদা, আদাগুলো কুচি করে আমি এগুলো রোদ্রে শুকিয়ে ওটা ব্লান্ডার করছি, কিন্তু ব্লান্ডারটা আমি দেখানি, কিন্তু কুচি করে আমি দিছি, এটা দেখাইছি। পরবর্তীটা শুকানো পরে দেখবেন অন্য ভিডিওতে। এই ভিডিওতে দিলে না অনেক বড় হয়ে যায় ভিডিও, আর কারণ যেহেতু নিজেরটাই বুঝতে পারে মানে বড় ভিডিও অতটা দেখা সম্ভব না, মানে এক আমরা যে পনেরো মিনিটে দশ মিনিটে করে ভিডিও দিই, মানে কয়জনে ভিডিও এভাবে দেখবো দশ মিনিট পনেরো মিনিট কইরা, নিজেরও দেখে লাগে। এই কারণে ভিডিওটা আমি আর বড় করতে চাই না। তারপরে এখন আমার ভিডিও বড় মানে না অনেক বড় হয়ে যায়, আমি কিন্তু অনেক স্পিড বাড়াই দিই, তারপরে অনেক কিছু কাটি, তারপরও মনে করেন একটা সংসারে কী কাজ থাকে টোটাল, মানে আমার আমাদের তো ব্লগ করা, মানে আমি সংসারে যা করি এগুলাই আপনাদের সামনে তুইলা ধরি, কিন্তু তারপর না ভিডিওটা অনেক বড় হয়ে কাটা কাইটে যাওয়ার পর তারপরে একটু দিই, ঠিক এ থেকে না ছোটো করতে পারি না। চেষ্টা করছি একটু ছোটো করে ভিডিও তুমি সবার তো এত মানে স্বাভাবিক, আমার যেহেতু ধৈর্য নাই, আমি নিজেটাতে অন্য এরকম ধৈর্য থাকবো না, কারণ কয়জনে ভিডিও এভাবে আমরা দেখবো দশ মিনিট পনেরো মিনিট কইরা, স্বাভাবিক। আমিও পুরো ফুল ভিডিও দেখি না, যা সত্যিতে সেটাই বলতেছে, আমিও ফুল ভিডিও দেখি না, অর্ধেক দেখি, অর্ধেক দেখে কমেন্ট করি, দেখি অর্ধেক দেখি, পুরো পুরোটা দেখা না। আবার কিছু কিছু ভিডিও পুরোটাই দেখি, সব ভিডিও যেন আমি পুরোটা দেখি এটা বলতে হবে না। পনেরো মিনিটে দশ মিনিটের ভিডিও যদি আমি পুরোটা করতে যাই কিন্তু আমার অনেক সময় এই হয়ে যায়। আর আমরা বেশিরভাগ ওই যে কাজ করে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ভিডিওগুলো দেখি। আর অনেক সময় দেখবেন কি আপনি যদি ভিডিও না দেখেন আপনি ওই ভিডিওতে ভিউ হয় না, আমি এটা বুঝতে পারি না কেন। আমার সামনে যেটা আসবে ওটা তো আমি দেখবো, সবসময় যে দেখতে হইবে এরকম তো না। আমি এটা মাঝে মাঝে দেখি, যখন আমি দেখবো তখন আমার ভিডিওতে ভিউ হইব, আমি দেখবো না আমার ভিডিওতে ভিউ হইব নাকি জানি না, এটা আল্লাহ পাকি ভালো জানে। তারপরে এখানে আমি ওই যে ওই আলুগুলা সিদ্ধ করে এই যে কাইটা আমি অনেকক্ষণ পর্যন্ত ভিজায় রাখছি। ভিজায় না রাখলে এর আগে আমি ওই যে আলু যে ফ্রেঞ্চ ফ্রাই করতে যাই না, আমার আলুগুলো কালো হয়ে গেছে। অবশ্য আপনারা দেখছেন আমি অন্য একটা ভিডিওতে দিছি, যে কারণে এই আলুগুলো মনে করেন আমি এই যে সন্ধ্যার আগে কাইটা, বিকালের টাইমে কাইটা এটা রাখছি, রাত্রে আমি এটাকে সিদ্ধ দিয়ে তারপরে একটা ওড়না বিছায় ওড়নার ভিতরে আমি এগুলা সুন্দর করে আমি কাল্লা যাতে কালো হয়ে যায়। আর এখানে সামান্য একটু নিমটি রং দিয়া মানে একটু কালার করছি, মানে এটা একটু হলুদ হলুদ হয়েছে আর ই হয়েছে ওটা একটু সাদা। কিন্তু এই আলু চিপসগুলো আমি সবগুলোই করছি, কিন্তু ওগুলাই পরবর্তী যেগুলো করতে গেছি না সেগুলাই আমার ওরকম হয়েছে, পড়ে গেছি, আমি আর ওগুলাই করতে পারিনি। কিন্তু আমি না যেটা করে আমি সেটাই বলবো। আর দেখছেন কি সুন্দর লাগতেছে না? আর আলু চিপসগুলো একেবারে এই সাইজের আলু চিপসগুলো না সুন্দর, বেশি বড়ও না আবার একবারে বেশি ছোটও না। আমি পরবর্তীতে একটা একটা করে মেলে দিছি, আমার মেয়ে আবার দেখাইতেছি। এভাবে আমি একটা ওড়নার ভিতরে সারা রাত মনে করেন এভাবে থাকবো, সকালবেলা উঠে টেরির মধ্যে সুন্দর করে বিছিয়ে তারপরে ছাদে রোদ দিব। আর এই যে কপিগুলো আমি আবার এগুলা ই করতেছি, এটা আবার সকালে, হ্যাঁ এটা আবার সকালে আমি ওই যে সকালে আবার আমাদের এখানে গ্যাসটা থাকে, সকালে আমি এটা অনেকে বলবেন কি এত বড় বড় পিস করছেন, আমি এত বড় বড় পিস করে একটা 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 অথবা দুইটা করেই করছি, কারণ আমাদের এত সবজি লাগে না, এই কারণে ওভাবে ফ্রোজেন করছি। আর এই যে এই যে আদা কুচি, এই আদাগুলি কিনা কুচি করতে না আমার অনেক সময় লাগছে, আর আমার হাতগুলো মনে করেন জ্বলছে, জানি না অনেক অনেক আপুরা দেখি দশ কেজি পনেরো কেজি কইরা মনে করেন আদা এভাবে করছে। আমি তিন দিন লাগায়, আমার তিন দিনে দেখবেন আমি তিন দিন লাগায় না, হ্যাঁ তিন দিন অথবা দুই দিন সময় না আমি এগুলা করছি, মানে দুই দিনই করছি, একদিন করতে পারিনি। আজকে মনে হয় দেড় কেজি করছি, একদিন এক আরেকদিন দেড় কেজি করছি, এরকম তিন কেজি আমি করছি। এতে করতে পারি না, অনেক সময় লাগে। ওই আপুরা কীভাবে করে আমি নিজেও জানি না। আর দেখেন আপনাদের সাথে আজকে অনেক কথা বলছি, এত কথা বলছি মানে আমি মুখস্থ বলতাছি, আমার মনে হয় আমি মুখস্থ পড়া দিতাছি এরকম, মানে আমি থেমে কথা বলি না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কম লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমি জানি না আমি লাস্ট টাইমে কথাগুলো বলছি, আমার এই কথাগুলো শুনবে কি জানি না। আর এই যেগুলা ছুবা, এগুলা ছুবা বাইরে হয়েছে, আমি সেগুলো দেখাইলাম, এগুলা ই হয় না, ব্লেন্ড হইতে চায় না, আর ওগুলা ই হয়ে যায়। তারপরে যদি অবশ্যই ভালো লাগে তাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে, যদি আমার ভিডিওর মাধ্যমে কোনো কিছু উপকার হয়, আপনাদের কোনো কিছু শিখতে পারে, চেষ্টা করি শেখানোর জন্য, যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই। এই দেখছেন শুকানোর পরে কত কটা, আর কাঁচা কালে দেখে ওই যে আমার মা একটা বলে কাঁচা কালে দেখে দোস্তে না, হ, আর পাকা কালে দেখে শত্রুতে। আমার সে কথাটা আজকে আপনাদের সাথে আমি বললাম। আমার মা না এই কথাটা সবসময় বলে, যখন সবজি কিনে এই এত সবজি নগে, কয় কি এখন তো দোস্তে দেখবো আর রান্নার পরে দেখবো শত্রুতে, বুঝছো? এই কথাটা আপনাদের সাথে আমার মার কথাটা শেয়ার করলাম।
আর এই যেগুলো আমি শুকানোর পর মেয়ে আর হিনে আম্মু আমার ভাইজা দাও, আম্মু আমাকে ভাইজা দেয়, সে অল্প করে মেয়েরে ভাইজা দিচ্ছি। দেখছেন মাশাআল্লাহ, এরকম করে যদি আমরা একটু কষ্ট করে কাজ করি আমাদের কাজ কিন্তু অনেকটাই। এই যে দেখেন আমি একটু কষ্ট করছি, এখন আমার মেয়ে যখন মন চায় তখনই খাইতে পারবো। আর এগুলা কিনে খাবো কেন, যেগুলো আমি নিজে করতে পারি সেগুলো কিনে খাওয়ার আমি জানি না। একটু কষ্ট করে যেহেতু আমরা পারি তাহলে কি। আর অনেক বগর বগর করছি আপনাদের সাথে, অনেক কথা বলছি, যদি কোনো বলতে হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, মানুষ মাত্রায় তো ভুল হয়। আমি যদি কোনো কথার কারণ আপনারা কষ্ট পেয়ে থাকেন, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর ওগুলা পাথর হয়ে গেছে, আমি অনেক ব্যথা পাইছি একটি করতে যাই। আল্লাহ হাফেজ।